আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ Rafiqul Islam, customer connect manager seeds, Luminous Rangpur squad, Rangpur Dinajpur এরিয়াতে আমি কাজ করি বায়ারের সিড নিয়ে। তো আমরা আজকে দিনাজপুর এবং পঞ্চগড় এই বিশেষ করে এপ্রিল মে এই সময়ে যে বিশেষ করে সামার টমেটো হারভেস্ট হয়, ঠিক এরকম একটা জায়গায় দিনাজপুর এলাকায় আমি একটা টমেটোর ফিল্ডে দাঁড়িয়ে আছি। আমি যে ফিল্ডটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বায়ারের একটা নতুন হাইব্রিড টমেটো। সামার সিজনে আমরা দিয়েছি, জানুয়ারিতে ট্রান্সপ্লান্টিং করেছে, এখন হচ্ছে এপ্রিল মাসের আজকে 24 তারিখ, এরকম একটা ফিল্ডে। কারণ এই সময়ে টমেটো যেটা আগাম টমেটো, বিশেষ করে রবি মৌসুমে যেটা লাগায়, সেটা উঠার পরে যে সামারে যে ভালো টমেটো হতে পারে এরকম একটা টমেটোর মাঠ। কারণ এরকম একটা টমেটোর যে সময়টায় বিশেষ করে টেম্পারেচার থাকে হাই টেম্পারেচার, 38 থেকে 40 ডিগ্রি টেম্পারেচার, এরকম টেম্পারেচার সহ্য করার মতো টমেটো বাংলাদেশে খুবই কম আছে। ঠিক এরকম একটা সময়ে বায়ার এমন একটি নতুন জাতের টমেটো নিয়ে আসছে ansal। তো এই টমেটোটা এরকম অবস্থায় আজকে 38 থেকে 40 ডিগ্রি টেম্পারেচার, আসলে টেম্পারেচার ফিল হচ্ছে বা 40-42 ডিগ্রি, হিউমিডিটি খুবই কম। এরকম একটা বিশেষ করে অ্যাডভার্স সিচুয়েশনে যে টমেটোটা আমাদের আছে এটা হচ্ছে হাইব্রিড টমেটো ansal। তো এই টমেটোটা কেন চাষ করবে? কারণ হচ্ছে যে এরকম সময় কোনো সময় টমেটো এত ভালো হয় না, গাছ সুস্থ থাকে না। তো এখানে আমাদের এই যে বিশেষ করে প্রলিফিকেশন প্রত্যেকটা ক্লাস্টারে দেখা যাচ্ছে 6টা থেকে 7টা টমেটো আছে, এবং এইটার একটা চাষিদের যেটা দেখছে যে এটার একটা বড় বড় মানে বিশেষ করে 100 গ্রামের উপরে সাইজ এরকম টমেটো আছে, যেটা অন্য কোনো জাতে এরকম নাই। এবং এটা গাছ এই এলাকার মানুষের মধ্যে বিশেষ করে অভ্যস্ত যে পাকা টমেটো জমি থেকে হারভেস্ট করে সেগুলো মার্কেটিং করে থাকে, খাঁচায় করে, ক্যারোটে করে। আর একটা হচ্ছে যে এখানে চাষিরা নিজে চারা তৈরি করে অথবা নার্সারি থেকে চারা নেয়, এবং প্রত্যেকটা চারা অনেক মূল্যবান। এক একটা চারা যদি এক জায়গায় নষ্ট হয় তাহলে ওই জায়গাতে গ্যাপ ফিলিং হয়। আমাদের এই জাতটা যেটা করেছে ansal, দেখা যাচ্ছে যে এই জাত লাগানোর পরে খুব একটা গ্যাপ নাই, কারণ দেখা যাচ্ছে যে চারা লাগানোর পরে উইল্টিং এর আক্রমণ দেখা দেয়, গাছ মরে যায়, তখন কিন্তু গ্যাপ ফিলিং করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এরকম জায়গায়ও এই জাতটা কিন্তু এরকম তাপ সহ্য করার মতো ক্ষমতা আছে, উইল্টিং ডিজিজের মাত্রা খুবই কম, এবং এরকম অ্যাডভান্স সিচুয়েশনে এই তাপমাত্রায় যে ডিজিজগুলো সাধারণ দেখা দেয়, যে আর্লি ব্লাইট, লেট ব্লাইটের আক্রমণ, এবং ইনসেক্টের ক্ষেত্রে লিফ মাইনর, তারপরে সাকিং পেস্ট, তারপরে হচ্ছে ফ্রুট বোরার, এই ধরনের আক্রমণ। আশা করি আমাদের এই যে ansal tomato যদি চাষি চাষ করে, যেহেতু এরকম সামার সিজনে চাষি অনেক ক্লোজলি যত্ন নেয় এবং খরচ অনেক বেশি হয়, মাচা করে, তো এরকম সময় যদি এই ধরনের টমেটোটা চাষ হয় তাহলে চাষি কিন্তু অনেক লাভবান হবে। এখানে দেখেন ক্লাস্টারে কতগুলো টমেটো, অসাধারণ, এক একটা ক্লাস্টারে 5টা 6টা 7টা করে, এবং এখনো পলিফিকেশন হচ্ছে, এটা হারভেস্ট হবে। এবং দেখা যাচ্ছে যে কালারটা গাছের মধ্যে কিরকম রেড কালার চলে এসেছে। এই ধরনের টমেটোটা যদি চাষ করে আর্থিকভাবে লাভবান হবে। এবং দেখা যাচ্ছে যে টমেটোর দিন দিন দাম এখানে হচ্ছে, এখন হয়তো চলতেছে 20 টাকা 25 টাকা কেজি, চাষি কিন্তু জমি থেকে বিক্রি করতে পারতেছে, এবং গ্রাজুয়ালি এটা 30-40 টাকা করে বিক্রি করে আস্তে আস্তে বাড়ে।
এই জাতের টমেটোটা যদি করে চাষি এখানে লাভবান হবে। কেন করবে? যে এই উচ্চ তাপমাত্রা সহ্য করার ক্ষমতা আছে, গাছ মরার হার খুব কম, আর প্রত্যেকটা গাছে ফলের পরিমাণ অনেক বেশি এবং এটা দীর্ঘদিন পর্যন্ত সংগ্রহ করা যায় এবং গাছের স্থায়িত্ব অনেক বেশি। এরকম একটা টেম্পারেচারে বিশেষ করে দিনাজপুর এবং পঞ্চগড় এলাকায় যে লেট টমেটোর চাষ হয়, এটা যদি চাষ করে চাষি আর্থিকভাবে লাভবান হবে। তা আমি আশা করি বায়ারের এই নতুন হাইব্রিড ansal tomato আমরা হয়তো আগামী বছরে বাণিজ্যিক আকারে চাষি পর্যায়ে সরবরাহ করব। এই এলাকার চাষিরা যদি এটা সংগ্রহ করে এবং চাষ করে তাহলে আর্থিকভাবে লাভবান হবে। ধন্যবাদ। বায়ারের সাথেই থাকুন, আমাদের সাথে থাকুন, বায়ারের টমেটো বীজের সাথে থাকুন এবং সেক্ষেত্রে ansal হতে পারে একমাত্র সমাধান।